সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ স্বপ্নের তাবির, দাসীবাদী স্বপ্নে দেখলে কি হয়। যদি কেহ বেশভূষায় সুসজ্জিত মুসলমান দাসীবাদী দেখে, তবে সে ধারণাতীতভাবে শুভ সংবাদ লাভ করিবে। আর যদি তাহারা কাফের হয়, তবে আনন্দের সংবাদ লাভ বটে, কিন্তু তাহাতে খিয়ানত মিশ্রিত থাকিবে। দাসীবাদীর চেহারায় যদি বিরক্তিভাব ও ক্ষিপ্রতা প্রকাশ পাইতে দেখে, তবে সে ভীতিকর সংবাদ শুনিবে। দাসীবাদী যদি দুর্বল ও ক্ষীণকায় দেখে, তবে তাহার চিন্তা ও দরিদ্রতা দেখা দিবে। দাসীবাদী যদি বিবস্ত্র দেখে, তবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত এবং লজ্জিত হইবে। যদি কেউ কুমারী দাসীবাদীর সাথে সহবাস করিতে দেখে, তবে অত্যন্ত মূল্যবান ভূসম্পত্তির মালিক হইবে এবং লাভবান ব্যবসা বাণিজ্য করিবে। এছাড়াও আরো দাসীবাদীর অনেক ব্যাখ্যা রয়েছে, আমি অল্প ব্যাখ্যা এখানে উঠাইলাম। আরো ব্যাখ্যা জানতে চাইলে ইবনে সিরিনের স্বপ্নের তাবিরের ব্যাখ্যায় আপনারা দেখে নিতে পারেন, অন্যথায় কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরো অনেক স্বপ্নের ব্যাখ্যা আপলোড দেবেন ইনশাআল্লাহ। লাইক এবং শেয়ার করুন।